বন্ধুরা, এই গরমে কি তোমাদের মুখের সাথে সাথে হাত, পা, গলা, পিঠ একদম কালো হয়ে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে যাচ্ছে? তাহলে আজকের রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এই রেমেডিটা তোমাদের শুধু ফেস নয়, হাত, পা, গলা, ফুল বডিকে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। বন্ধুরা, আজকের এই রেমেডিটা কিন্তু তোমাদের স্কিনের থেকে ইনস্ট্যান্ট পুরনো কালো জেদি ময়লা ট্যানকে রিমুভ করে দেবে। তো দেখো, সবার প্রথমে কি করলাম, আমি একটা বোলের মধ্যে এক কাপ পরিমাণ জল নিয়ে নিয়েছি। যেই জল তোমরা খেয়ে থাকো সেটাই নেবে। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে টুথপেস্ট। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু সাদা রঙের কোলগেট টুথপেস্ট আমি ব্যবহার করেছি, আর হোয়াইট কালার টুথপেস্টই কিন্তু নিতে হবে, কোনো কালার টুথপেস্ট কিন্তু নেবে না। তো দেখো, প্রথমে আমি অল্প একটু পরিমাণ, জাস্ট এক করের মতো পরিমাণে টুথপেস্ট নিয়ে নিয়েছি। এইবার ভালো করে এই জলটার সঙ্গে টুথপেস্ট গুলে নিচ্ছি। টুথপেস্ট কি করে, আমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করতে সাহায্য করে। আমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে সেটাকে দূর করে, আমাদের স্কিনে যদি ডার্ক স্পট থাকে সেটাকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। তো দেখো, ভালোভাবে আমি জলের মধ্যে সম্পূর্ণ টুথপেস্টটাকে গুলে নিলাম। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তোমরা কস্তুরি হলুদও ব্যবহার করতে পারো, কিংবা হলুদ বাটা থাকলে সেটাও ব্যবহার করতে পারো, কিংবা রান্নার হলুদ নিলে অল্প পরিমাণে ব্যবহার করবে। তো দেখো, হলুদটা আমি এই জলের মধ্যে ভালোভাবে গুলে দিলাম। হলুদ কি করে, আমাদের স্কিনকে না উজ্জ্বল করে, দাগছোপ দূর করে, ট্যান থাকলে সেটাকে রিমুভ করতে সাহায্য করে, আমাদের স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে। আর এর মধ্যে না প্রচুর পরিমাণে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে অ্যাকনে, র্যাশের সমস্যা, ফাঙ্গাল ইনফেকশন এগুলো দূর করতে সাহায্য করে। এইবার এই দুটোকে আমি একটু হিট আপ হওয়ার জন্য বসিয়ে দিলাম। আমি একটু গ্যাসের মধ্যে বসিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিলাম। যত যতটা আমি জল নিয়েছিলাম, ধরো এক কাপ জল পরিমাণ জল নিয়েছিলাম, সেটা অর্ধেক হওয়া পর্যন্ত এটাকে ভালোভাবে ফুটিয়ে নেবে, দিয়ে এটাকে ঠান্ডা করে দেবে। তোমরা চাইলে এই যে হলুদ আর টুথপেস্টের যে এই জলটা, এটাকে কিন্তু ফ্রিজে রেখে তোমরা স্টোরও করতে পারো, খারাপ হয়ে যাবে না। তো একবার ব্যবহার বানালে কিন্তু অনেক দিন ধরে ব্যবহার করতে পারবে। এবার দেখো, ঠান্ডা হওয়ার পরে এই জলটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। আর এই জলটা কিন্তু ভীষণ ভালো ট্যান রিমুভ করে। এই ট্যান রিমুভাল ওয়াটারটার মধ্যে আমি অ্যাড করছি এক চামচ দু চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, আমাদের পোর্সের ভেতরে ময়লাকে গভীরে গিয়ে পরিষ্কার করে, আমাদের স্কিনের মধ্যে যে জমে থাকা ময়লা আছে সেটাকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি অর্ধেক লেবুর রস। লেবুর রস এখানে অ্যাক্টিভেটরের মতো কাজ করবে। যেরকম দেখো ব্লিচের মধ্যে না অ্যাক্টিভেটর দেওয়া হয়, ঠিক সেরকমই লেবুর রস কিন্তু এখানে অ্যাক্টিভেটরের মতো কাজ করবে। আর লেবুটা মেশানোর সঙ্গে সঙ্গে দেখবে এটা কিন্তু একটু
ফ্লাফি হয়ে যাবে, একটু ফুলে উঠবে। এটা কিন্তু হওয়া দরকার। আর এটাই কিন্তু স্কিনের থেকে জেদি ময়লাকে দূর করে দেবে। দেখো ভালোভাবে এটাকে মিক্স করে নেবে। তারপর আমি দেখাচ্ছি এটা কিভাবে অ্যাপ্লাই করবে। দেখো ফুল বডিতে কিন্তু তোমরা এইভাবে এটাকে অ্যাপ্লাই করতে পারো।
ভালোভাবে অ্যাপ্লাই করবে, এরকম স্ক্রাব করতে করতে এটা ডেড স্কিন সেলের লেয়ার পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করবে। তারপরে এটা দশ মিনিটের মধ্যে জন্য স্কিনের মধ্যে রেখে দেবে, যাতে এই প্যাকটা খুব ভালোভাবে কাজ করতে পারে স্কিনে। তারপরে নর্মাল ওয়াটার দিয়ে ভালো করে ধুয়ে নেবে। আর দেখতে পাচ্ছ আমি আমার হাতটাকে জাস্ট জল দিয়ে ধুয়েছি, আর স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা ময়লা যে ছিল কতটা রিমুভ হয়ে গেছে, কতটা ফর্সা উজ্জ্বল হয়ে গেছে। এবার চলো দেখাই ফেসে কিভাবে ব্যবহার করবে। তো দেখো ফেসে ব্যবহার করার জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে নারকেল তেল। এটা দিয়ে স্কিনের মধ্যে একটু মাসাজ দেবো। হাতের মধ্যে একটু নারকেল তেলটা রাব করে নেবে, তাহলে কী হবে খুব সহজে কিন্তু এটা স্কিনের ভেতরে পেনিট্রেট হয়ে যায়। নারকেল তেল কি করে, আমাদের স্কিনকে টাইট করে, ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরের ময়লাকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে। আমাদের স্কিন যদি পাতলা হয়ে যায় কিংবা ধরো স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, বয়সের ছাপ চলে আসছে, সেই সমস্ত সমস্যা কিন্তু দূর করতে সাহায্য করে। তোমরা কিন্তু সপ্তাহে জাস্ট দুদিন এই রেমেডিটা করে দেখো, দারুণ দারুণ রেজাল্ট দেবে। আর এরকম একটু টেনে টেনে মাসাজ দেবে, তাহলে কী হবে, যাদের স্কিনটা ঝুলে গেছে না সেটাও ঠিক হয়ে যাবে। এইবার দেখো কিছুক্ষণ রেখে দেবে, পাঁচ মিনিটের মতো রেখে দেবে, যাতে নারকেল তেলটা ভালোভাবে স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। তারপরে দেখো আমি একটা ভিজে রুমাল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। দেখো ফেসটা ভালো করে ক্লিনজিং করার পরে এটা অ্যাজ এ ফেস প্যাক প্রথমে অ্যাপ্লাই করে দেবো। পুরো ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করবে। সপ্তাহে দুদিন করে এটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। ট্যানকে ইনস্ট্যান্ট রিমুভ করবে। কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগেও কিন্তু এটা ট্রাই করতে পারো। ইনস্ট্যান্টলি স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে। ব্লিচ করলে কিংবা ধরো ডিটান ফেশিয়াল করলে স্কিনের মধ্যে যেরকম গ্লো আসে না, ঠিক সেরকম একটা গ্লো নিয়ে আসবে। স্কিনকে ডিপলি ক্লিন করে দেবে, ট্যানকে রিমুভ করবে, দাগ ছোপকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। আর এটা ছেলে মেয়ে টিনেজার প্রত্যেকে ব্যবহার করতে পারো। এটা খুব ভালোভাবে ট্যানকে রিমুভ করে। এর মধ্যে দিয়েছি লেবুর রস। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আর স্কিনকে কিন্তু ভেতর থেকে রিপেয়ার করে। ভিটামিন সি একটা অ্যান্টি অক্সিডেন্টের মতো কাজ করে, যেটা কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। তো দেখো ফুল ফেসে আমি এটা ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। অ্যাপ্লাই করার পরে জাস্ট পাঁচ মিনিট এটা স্কিনের মধ্যে রেখে দেবে। হাতে পায়ে রাখলে দশ মিনিট রাখতে পারো, ফেসে জাস্ট পাঁচ মিনিট, তার বেশি কিন্তু ফেসে রাখার কোনো প্রয়োজন নেই। পাঁচ মিনিট পরে এরকম এটাকে তারপরে কি এভাবে স্ক্রাব করবে, হাতের সাহায্যে ভালোভাবে মাসাজ করবে। এইভাবে যদি এটা দিয়ে এরকমভাবে মাসাজ করো তাহলে তোমাদের স্কিনের ভেতরে পোর্সের ভেতরে যে ময়লাগুলো থাকে সেটা খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ারটা থাকে সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। আর এটা তোমাদের স্কিনের থেকে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। ট্যান, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করে স্কিনকে কিন্তু একদম ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে। তো দেখো এইভাবে হালকা হাতে চার থেকে পাঁচ মিনিট মতো এইভাবে স্ক্রাব করবে, এইভাবে মাসাজ করবে। তারপরে কি করবে, ফেসটাকে নর্মাল ওয়াটার দিয়ে, জল দিয়ে ধুয়ে নিতে পারো। তো দেখো আমি এখানে একটা ভিজে টাওয়াল দিয়ে আমি ক্লিন করে দেখাচ্ছি, আর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা সাদা হয়ে গেছে, কতটা ক্লিন ক্লিয়ার হয়ে গেছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, পুরনো জমে থাকা ময়লা ট্যানকে রিমুভ করে দেবে। তো দেখো আমি ফেস আর হাতে অ্যাপ্লাই করে দেখালাম, তোমরা কিন্তু ফুল বডিতে এটা ইউজ করতে পারো। স্নান করার আগেও একদিন ছাড়া একদিন এটা ব্যবহার করতে পারো। ফুল বডিটা কিন্তু এটা উজ্জ্বল করতে সাহায্য করবে, ট্যান পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করবে। এবার দেখো জল দিয়ে ধুয়ে আসি। জল দিয়ে ধুয়ে আসার পর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিয়ার, ব্রাইট আর গ্লোয়িং লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে one to two shade fair করে দেবে, ইনস্ট্যান্ট কিন্তু স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসবে। আর এটা ব্যবহার করার পরে অবশ্যই করে ময়শ্চারাইজার, সিরাম কিংবা অ্যালোভেরা জেল স্কিনের মধ্যে অ্যাপ্লাই করবে, যাতে স্কিনটা খুব ভালোভাবে ময়শ্চারাইজ হয়। অবশ্যই কিন্তু একটা ময়শ্চারাইজ অ্যাপ্লাই করবে। এবার দেখো দেখতেই পাচ্ছ রেজাল্টটা, স্কিনটা কতটা একদম ক্লিয়ার আর ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে ট্যানকে রিমুভ করে দেবে, ব্ল্যাক হেড হোয়াইট হেড দাগ ছোপকে দূর করে স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। তো দেখলে বন্ধুরা কত সহজে এই গরমেও তোমরা তোমাদের স্কিনের থেকে ট্যানকে দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে নিতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। আজকের।